ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবেন।
তো গাইস, আমরা এখন চলে এসেছি শ্রী পদ্মনাভস্বামী মন্দিরে। তোমরা দেখতেই পাচ্ছ পদ্মনাভস্বামী মন্দিরটাকে, দেখুন সবাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
আমরা এখানকার স্থানীয় একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি, তার কাছ থেকে জেনে নেব।
আরে বোকাচোদা ব্যক্তি নয়, ইনি পুরোহিত, ভুলে গেছেন।
হ্যাঁ, তাহলে আমার ভুল হয়ে গেছে, সরি, মিস্টেক, my mistake. আমরা এখানকার পুরোহিতের কাছ থেকে জেনে নেব এই মন্দিরটা কত বছরের পুরানো।
रुको जरा, सबर करो।
এই মন্দিরটা আপনার আপনাদের এই মন্দিরটা কত বছরের পুরানো?
ধরো ধরো পাঁচশো কোটি বছর আগে মন্দির
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
জন্মের আগে, মানে পৃথিবীর জন্মের আগে মন্দিরটা এটা।
কিন্তু পৃথিবীর তো জন্ম হয়েছে চারশো পঞ্চাশ কোটি বছর আগে।
এটা পাঁচশো বছর পুরোনো মন্দির।
ও, তাহলে তাহলে শুনলে ভাবছিল এই মন্দিরটা আপনারা জেনে নিলেন।
ও তার মানে আকাশে ঝুলছিল। ও আচ্ছা,
তাহলে যে মন্দিরটা হচ্ছে পৃথিবীর জন্মের আগের মন্দির, মহাশূন্যে ভেসে ভেসে ছিল মন্দিরটা, কিন্তু তৈরি হয়েছে খুব রহস্যময় ভাবে। এখন আমরা জেনে নিচ্ছি পুরোহিত মশাইয়ের কাছ থেকে সেই আসল রহস্য, এই মন্দিরের আসল গোপন রহস্য।
रुको जरा, सबर करो।
তো পুরোহিত মশাই, আপনাদের এখানে কোন রাজা নাকি কোন রাজা নাকি এখানে গুপ্তধন লুকিয়ে রেখেছে, আপনারা
হ্যাঁ
बात तो सही है। <laughs>
আপনারা কি জানেন?
হ্যাঁ, সে সে কোথাও নাম জানি না,
সেই রাজার নাম কি?
আপনি কি বোকাচোদা একটা রাজার নাম মনে রাখতে পারছেন?
রাজাকে আপনি খিস্তি মারছেন, আপনি কি বোকাচোদা নাকি বলুন তো?
এমন তার মা নাম রেখেছে, নামটাই মনে আসে না।
তাহলে হবে হয়তো।
ঠিক আছে, হবে হয়তো, তাহলে ঠিক আছে, এটা কোনো ব্যাপার নয়।
চলুন,
কিন্তু কিন্তু মন্দিরটা, সেই গুপ্তধনটা যেখানে রাখা আছে আপনি কি জানেন?
হ্যাঁ চলুন।
তা আমাদের নিয়ে চলুন। চলো। আমরা এখন সেই রাস্তার কাছে আছি, আপনারা সবাই দেখুন সেই রাস্তা, আপনারা সব দেখে নিন সেই রাস্তা, গলি গলির ভিতর দিয়ে যাচ্ছি আমরা।
সেই রহস্যময় রাস্তা,
এই রহস্যময় রাস্তা, কেউ জানে না এই রাস্তার কথা, এই মন্দিরের পুরোহিত ছাড়া।
ঢুকতে যাবো না তো ভাই?
बात तो सही है। <laughs>
আপনি মাদারচোদ একটা ভিডিও করছেন, কি বলছেন?
এই রাস্তা একমাত্র এই মন্দিরের পুরোহিত ছাড়া কেউ জানে না।
আরে কথা বলবেন তো।
আপনারা দেখে নিন সবাই, আমরা আমাদের চ্যানেলে একমাত্র এইসব ভিডিও দেখাচ্ছি, প্রকাশ করছি, এইরকম কেউ জানে না, এই সমস্ত রাস্তা কেউ জানে না।
প্রকাশ করছি,
তাহলে দেখতেই পাচ্ছেন সেই রহস্যময় দরজা।
দেখতেই পাচ্ছেন এই
একে দেখতে দেখতে ভাঙা চূড়া মনে হলেও এর সিকিউরিটি মানে এখনো পর্যন্ত কোনো বিজ্ঞানিক ভাঙতে পারবে না, ঠিক আছে?
ঠিক আছে, এর সবচেয়ে হাই সিকিউরিটি রয়েছে এখানে। এখানে কোনো মানে মানুষ দেবতা দেবতা পর্যন্ত প্রবেশ করতে পারে না।
দাদা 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 আমাকে মুতা পেয়েছে কে আছে?
এখানে কি বালছাড়ার ক্যামেরাম্যান চুদির ভাই আসছেন এখানে ক্যামেরা করতেন, মুতা মারছে। এইসব এই সমস্ত মুভমেন্টে আপনারা মুততে যাবেন, হ্যাঁ চুমে চামড়ি বেঁধে দেখুন।
সরি দাদা,
আমাদের ক্যামেরাম্যানের এখন মুতা হয়ে গেছে। আমরা আবার শুরু করছি আমাদের ব্লগ। ব্লগ আমাদের সেই রহস্যময় দরজা।
তোমাকে তোমাকে কি এই কথাটা বলতে হবে?
আমরা বাধ্যতামূলক বাদ থেকে ভিডিও করছি, আপনারা রাগ করবেন না, কারণ আমরা এই সিকিউরিটিকে ভেঙে আমাদের পক্ষে ঢুকা আমাদের সাধ্য নেই, ঠিক আছে? এই সিকিউরিটিকে ভাঙতে আমরা পারবো না।
हमारे यहाँ ऐसा ही होता है।
আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে ওখানে মানে ওই ওই উনানটিতে রাজা রান্না করে খেত, ঠিক আছে? ওই মন্দিরেই রাজা রান্না করে খেত। হ্যাঁ
খানগির বাচ্চা ওকে ওকে রান্না না, তাহলে করমাজিরা রান্না খাতো।
शाबाश बेटा,
ঠিক আছে, আমার আমাকে ক্ষমা করে দেন, আমরা জানি না, এখানকার পুরোহিতদের কাছ থেকে আমরা জেনে নিলাম যে এখানে রাজা নয়, রাজার কর্মচারীরা রান্না করে খেত, ঠিক আছে?
ও আমার আমাকে ক্ষমা ক্ষমা করে দেবেন।
কিন্তু আমাদের আমরা দুঃখিত, আমরা মন্দিরের ভিতরে ঢুকে আপনাদের দেখাতে পাচ্ছি না, কারণ এই সিকিউরিটি ভাঙা আমাদের পক্ষে মানে খুব কঠিন বিষয়। এই সিকিউরিটি ভাঙা কোনো বড় হ্যাকারও নেই এখনো পর্যন্ত এই সিকিউরিটি ভাঙতে পারছে। আপনাদের দেখে মনে হবে যে আপনাদের ক্যামেরাটা এদিকে আনুন, এখানে আপনাদের দেখে দেখলে মনে হবে যে একে যে কেউ ভেঙে ঢুকে যাবে, কিন্তু এ ভেঙে কেউ ঢুকতেই পারবে না। এ হচ্ছে হাই সিকিউরিটি।
शाबाश बेटा।
দেখে মনে হচ্ছে এই প্রাচীরগুলো হ্যাঁ খপি বেড়ার, কিন্তু এটা খপি বেড়া নয়, এটা হাই সিকিউরিটি। আমাদের এখনো পর্যন্ত লেজার লাইটের দরজা, এখানে কেউ একটা পাতা পর্যন্ত ভিতরে ঢুকতে পারে না, ঠিক আছে?
লেজার লাইট। হ্যাঁ
এইসব বালছাল ক্যামেরাম্যানকে নিয়ে কেন যে আসি, খালি মুতছে আর ই করছে। চুদির ভাই, চুদির ভাই ক্যামেরাম্যান আপনারা দেখতেই পাচ্ছেন পুরো দেওয়ালটিতে লেজার লাইট দিয়ে বানানো হয়েছে দেওয়ালটিকে। হ্যাঁ, রাজা এই এখনকার সময়ে এত উন্নত প্রযুক্তি আমাদের দেখেই তো অবাক লাগছে।
হ্যাঁ মুতা পেয়েছি।
এই সমস্ত বালছাল ক্যামেরাম্যানকে নিয়ে যে কেন আসি, আবার মুতা পেয়েছে। চুদির ভাই ক্যামেরাম্যান, আপনি মুততে এসেছেন না ভিডিও করতে এসেছেন?
আরে মুতা পেয়ে গেলে কি আমি আটকে রাখবো?
মুতা চুমে চামটি মেরে ভিডিও করুন, চুমে চামটি মেরে ভিডিও করুন, ঠিক আছে? কোনো এইসব
সামথিং এই স্যার,
যারা মুতে আসুন, ক্যামেরা বাব।
रुको जरा, सबर करो।
আপনারা ভাবছেন এটি মাটি দিয়ে তৈরি মেঝেটা, কিন্তু মেঝেটা সোনা দিয়ে তৈরি, এতদিন ব্যবহার হয়নি বলে।
স্যার পাচ্ছেন কি আপনি? ক্যামেরা এই দিকে কথা বলুন।
সরি, আমি আবেগের বসে এটা বলে দিয়েছি, ঠিক আছে? এত একটা পুরনো মন্দিরের কথা বলছি, একটা আবেগ তো কাজ করছে না, আবেগের বসে কাজ করেছি, ঠিক আছে?
I am ক্ষমা করে দেবেন। ঠিক আছে
এই মেঝেটা আপনারা দেখে মনে হচ্ছে মাটিতে তৈরি, কিন্তু এটা মাটি দিয়ে নয়, এটা হচ্ছে সোনার সোনা দিয়ে তৈরি। এতদিন ব্যবহার হয়নি বলে এখানে মাটির মতো হয়ে গেছে, ঠিক আছে? আপনারা দেখুন।
शाबाश बेटा।
স্যার,
বলুন,
তা পেয়েছি।
আপনি মুততে এসেছেন না কি করছেন? মারাচোদ ক্যামেরাম্যান, মারুন সবাইকে নিয়ে। আপনারা জানতেই পারলেন পদ্মনাভস্বামী মন্দিরের রহস্য। এই এইরকম সব রহস্য আরো জানতে আমাদের মন মারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। তো গাইস।